হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, একদম Q C collection, one by one poly করা, বিং বাং ফুটাকাটা থাকবে না।
আচ্ছা, মানে কোনো বিংবাং ফুটা ফাটা কোনো ই নাই।
বিভিন্ন ডিজাইনের আমি সবগুলো দেখাইতেছি, এগুলো আলাদা আলাদা করে ওয়ান বাই ওয়ান পলি করা আছে। মাত্র সত্তর টাকা, সত্তর টাকা পকেট পলো।
সত্তর টাকায় পোলো দেখেন, ভারী জিএসএম এর ম্যাশ পোলো সত্তর টাকায় পাচ্ছেন।
এই যে পকেট আছে, যাদের পকেট লাগে মাত্র আশি টাকা।
মেন্সের পোলো সত্তর টাকায়। হুম, আশি টাকায় পোলো, তাও আবার পিকে পোলো, আশি টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র আশি টাকা। এই যে এটা পিকের সুন্দরভাবে, এই যে দেখছেন প্রিন্টটা, মাত্র আশি টাকা।
হ্যাঁ,
পরে এই যে আরেকটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা। কাপড়ের চিকেন এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আশি টাকা ভাই, আশি টাকা।
আশি টাকা প্রাইস।
হ্যাঁ, বারোটা প্রিন্ট থাকবে এবং কালারও থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, একশো। আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিশাল বড় পাইকারির দোকান দেখতে পাচ্ছি আপনাদের। তো ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের হাউসের নাম হচ্ছে ভাই এসটি বাইং হাউস, আর ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার।
ওকে,
গাজীপুর চৌরাস্তা এসে যে কেউ ফোন দিলেই হবে আমাদের, যে কোনো সময়।
আচ্ছা ভাই, আপনারা তো কুরিয়ারে দেন নাকি?
জি, কুরিয়ারে সারা বাংলাদেশে একদম যে কোনো জায়গায় কুরিয়ারে আমরা পাঠাইতে পারি
আচ্ছা ভাই, কুরিয়ারে তো অনেক নতুন উদ্যোক্তা আছে যারা কুরিয়ারে মাল মানে নিতে ভয় পায়, আসলে মানে তারা যেটা চায় সেটা পায় না। আপনি কি সেরকম দিবেন কিনা, যেটা চায় সেটা দিবেন কিনা?
ইনশাল্লাহ। আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করি। আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, ওইটাই দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপরও দেখা গেছে অনেক লেনদেন করলে সামান্য ভুল ত্রুটি এটা হইতে পারে, সেটাও আমরা যদি সমাধান চাই সেই সমাধানটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, তো আপনারা তো মিনিমাম কত টাকার অর্ডার করলে কুরিয়ারে দেন ভাই?
আমরা মিনিমাম হচ্ছে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে অর্ডার হইলেও আমরা দেই কুরিয়ারে। যারা নতুন ব্যবসায়ী আছে, উদ্যোক্তা আছে, জি কুরিয়ার ডান পাশে সব সব আছে ভাই এখানে, সেজন্য আমরা দিতে পারি আর কি, অল্প মাল হইলেও আমরা দিই।
আচ্ছা, যেহেতু গাজীপুর চৌরাস্তা অসংখ্য কুরিয়ার আছে, মোটামুটি এমন কোনো কুরিয়ার নাই যেটা গাজীপুর চৌরাস্তা না আছে, মানে যে কোনো কুরিয়ারে আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আজকে শুরুতে কোন কালেকশন দেখবো ভাই?
শুরুতে দেখাইবো আজকে কিছু কিউসি কালেকশন দেখাই, যেটা একশো টাকার মধ্যে।
কিউসি কালেকশন, একশো টাকায় কিউসি কালেকশন,
জি হ্যাঁ, একশো টাকায় কি একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এই যে নেকগুলি দেখেন ভাই, একদম এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে।
অরিজিনাল এক্সপোর্ট না? এই যে দেখেন, হুম
এটা সাইজ থাকবে, কিউসি করা কালেকশন মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা প্রাইস।
হ্যাঁ, আমি শুধু একশো টাকার এই কালেকশনগুলো দেখাইতেছি, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, একদম Q C collection, one by one poly করা, বিং বাং ফুটাকাটা থাকবে না, যদি থাকে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে কোনো বিংবাং ফুটা ফাটা কোনো ই নেই। আচ্ছা, আর ব্যবসা যদি করেন ভাই একদিনের জন্য তো করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই। আর এক্সপোর্টের কালেকশন যেহেতু অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে দুই এক পিস যাইতে পারে, একশো পিস মাল দিলে দুই তিন পিস যাইতে পারে, সেটাও যদি চায় আমরা এক্সচেঞ্জ করে দেবো।
হুম হুম হুম, সেটা জমায় রাখবেন, দেখা গেলো পরবর্তীতে মাল নেওয়ার সময় ফেরত নিয়ে নেবেন।
জি জি, পরবর্তীতে আবার মাল নেওয়ার সময় এটা চেঞ্জ করে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
এক্সপোর্টের কালেকশন যেহেতু ওইটা অনেক সময় চোখে না দেখাও হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। আমি ইগুলি পিনগুলি এবং কালারগুলি দেখাইতেছি।
হুম,
আরো অনেক কালার আছে বান্ডিলে, বারো পিসের বান্ডিল করা। এগুলি হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
এবং জিএসএমটা ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম হুম,
যে ভাই দেখছেন অসাধারণ কালেকশন। হ্যাঁ, কালেকশনগুলি দেখেন।
বুঝতে পারছি।
এই যে আমি একশো টাকা,
এগুলো সবই তো একশো ষাট প্লাস জিএসএম।
একশো ষাট সত্তর প্লাস আছে ভাই, একশো আশি নব্বইও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাল্টি জিএসএম এর প্রোডাক্ট যা আছে সবই একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি জিএসএম, হ্যাঁ সব একশো টাকা। একশো সাইজ রেশিও করা, সাইজ রেশিও করা এবং কি আপনার ওয়ান বাই ওয়ান পলি করা, কালারটাও রেশিও করা আছে।
এগুলো কি ভাই সাইজ রেশিও করা? ওকে, হুম হুম,
হ্যাঁ, আমি শুধু মানে একশো টাকার কালেকশনগুলো এভারেজে দেখাইতেছি। প্রতিটা বান্ডেলে আলাদা আলাদা করে আপনার কালার রেশিও করা, ই করা সবকিছু আছে। ঠিক আছে, মাত্র একশো টাকায়।
ওকে, একশো টাকা।
দেখছেন পিনগুলি আমি দেখাইতেছি, শুধু ডিজাইনগুলি দেখাইতেছি, বিভিন্ন ডিজাইনের আমি সবগুলি দেখাইতেছি।
হুম,
এগুলো আলাদা আলাদা করে ওয়ান বাই ওয়ান পলি করা আছে। এই যে দেখছেন বিভিন্ন কালার, সবগুলি কিন্তু আপনার এই নেকগুলি কিন্তু রিপের নেক।
ওকে, হুম,
হ্যাঁ, এগুলো যেহেতু এক্সপোর্টের, এই যে রিপের নেক, আর প্রতিটা কিন্তু লেভেল আছে।
আচ্ছা,
এই যে লেভেলটা আমি দেখাই, এক্সপোর্টের যেহেতু, এই যে লেভেল ফোর এফ।
হুম, ওকে। তো আপনাদের আগেও বলছি আবারও বলি যে এক্সপোর্টের মালগুলোতে ছাড়া কিন্তু এরকম রিপ ম্যাচিং সম্ভব না।
জি, রিপ মেশিন সম্ভব না।
কারণ ধরেন কেউ পাঁচশো পিস মাল বানাইলেও কিন্তু রিপ বানাইতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, রিপ বানাইতে বানানো সম্ভব না, আমরা নিজেরাও পারি না, যেটা সম্ভব না।
কারণ আপনি ওই দুই এক হাজার পিস মাল না হলে কিন্তু এরকম রিপ ডাইং করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিপ, এই মেশিন ডাইং করা সম্ভব না, এটা হয় না।
বুঝতে পারছেন,
দুই হাজার অন্তত দশ বিশ হাজার মাল বানাইতে হইব যদি এইরকম মেশিন করা করতে হয়, নাইলে পর্দায় কখনোই মিলবে না।
ডাইং চান আর কি।
ঠিক আছে, প্রতিটা রিপ মেশিন করা এবং লেভেল করা, মাত্র একশো টাকা।
হুম
আমি একশো টাকার কালেকশন গুলো দেখাইলাম। এই যে এটা কিন্তু হাই জিএসএম, মোটামুটি একশো নব্বইয়ের মতো।
হুম হুম, দেখি একটু। হুম, সব তো কটন কাপড় নাকি?
হ্যাঁ, সব কটন কাপড়,
যেহেতু এখন গরম ভাই, ভরপুর গরম, আম কাঁঠালের আম কাঁঠালের সময় ভরপুর গরম, এখন কিন্তু এই কটন কাপড় ছাড়া আসলে অন্য কেউ হাত দেবে না কোনো কিছুতে।
সব কটন, সব কটন কাপড়। জি জি, এই যে আমি একশো টাকার কালেকশন গুলো দেখাইলাম, কালার ই করে নিতে পারবে, ঠিক আছে। বা আমার এই প্রিন্টের লাগবে, এই প্রিন্টের লাগবে, সেটাও আমরা দিতে পারবো। এরপর হচ্ছে আমরা কিছু আশি টাকার কিছু কালেকশন দেখাইবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাপ্পা ডিজাইন, বড় পিন করা।
আশি টাকা টি শার্ট নাকি? কাপ্পা ডিজাইন। হুম, কাপ্পা ডিজাইন এরকম প্রিন্টটা বড়ই থাকে, আপনারা জানেন।
হ্যাঁ, বড় প্রিন্ট, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকা,
এরপর আরেকটা দেখাই, যেটা এটাও বড় প্রিন্টের, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এরপর আরেকটা দেখাই একটু স্পান্ডেক্সের মধ্যে, এটা হচ্ছে লাকোস্টের, এই যে আপনার এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম হুম, আচ্ছা, আশি টাকা।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
ওকে,
এই যে এটা হচ্ছে মাত্র একশো টাকা, সরি আশি টাকা, আশি টাকা।
একশো টাকা, আশি টাকা,
জি, এখানে যা আছে সব আশি টাকা। এই যে আশি টাকার মধ্যে, এই যে আশি টাকার কালেকশন।
আশি টাকার কালেকশন এগুলো সব।
আপনার যে দেড়শো টাকা তো মিনিমাম সেল করতে পারবে যে কোনো ফুটপাতেও চাইলে, ঠিক আছে।
হুম,
এগুলোও কিন্তু ভাই ওয়ান বাই ওয়ান পলি করা, ঠিক আছে, ওয়ান ওয়ান পলি করা।
ওয়ান ওয়ান পলি করা থাকবে।
এই যে কেয়ার লেভেল থেকে শুরু করে সাইজ লেভেল সব আছে, মাত্র আশি টাকা। এই যে এটা হচ্ছে আরেক ধরনের প্রিন্ট।
আশি টাকা প্রাইস।
এরপরে এই যে আরেকটা প্রিন্ট, এইটাও আশি টাকা।
এটাও কি আশি টাকা ভাই? কন্ট্রাস্টের টি শার্ট।
হ্যাঁ, কন্ট্রাস্টের এটাও আশি টাকা।
ওকে,
এই যে দেখছেন কন্ট্রাস্ট করা এখানে, এটাও কিন্তু মোটামুটি রিফটা কিন্তু সুন্দর আছে।
হুম,
এই যে লেভেলটা দেখছেন, মাত্র আশি টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আশি টাকা প্রাইস,
এই যে এটাও মাত্র আশি টাকা প্রাইস।
আশি টাকা প্রাইস।
বিভিন্ন ধরনের প্রিন্ট আছে ভাই এবং কালার ভেরিয়েশন আছে, ঠিক আছে, যে কেউ নিয়ে সেল করতে পারবে সুন্দরভাবে।
হুম হুম,
এই যে দেখছেন প্রিন্ট, মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকা প্রাইস। হ্যাঁ,
এই যে এটাও আশি টাকা। জিএসএম কিন্তু ভালো আছে, হ্যাঁ ভারী জিএসএম।
হুম, ভালো ভারী জিএসএম।
এই যে এটাও মাত্র আশি টাকা।
এই দেখেন আশি টাকা।
এটা আবার ভিন্ন ধরনের প্রিন্ট।
হুম হুম, আশি টাকা প্রাইস,
এই যে এটাও ভিন্ন ধরনের প্রিন্ট, মাত্র আশি টাকা। প্রতিটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা আছে এবং কালার রেশিও করা, সাইজ রেশিও করা। এই যে মাত্র আশি টাকা।
আশি টাকা প্রাইস।
এই যে এটা আবার আরেকটা প্রিন্ট, মাত্র আশি টাকা।
হুম হুম,
এই যে এটা, এটাও আরেকটা প্রিন্ট, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এই যে এটা হচ্ছে পাইপিং করা, এই যে এটা ডিজাইনটা ভিন্ন, কালার তিন চারটা কালার আছে, মাত্র আশি টাকা।
হুম হুম, আশি টাকা।
হ্যাঁ আশি টাকার কালেকশন।
এগুলো সব আশি টাকার কালেকশন। আশি টাকায় হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
এই যে আশি টাকায় যারা কম রেটে মাল রিসেল করতে চায় এই জন্য দেখাইলাম আমি।
যারা একটু অল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, যাদের পুঁজি কম আছে।
জি মাত্র আশি টাকা। জি এই যে মাত্র আশি টাকা।
আশি টাকা প্রাইস।
এরপরে আমি সত্তর টাকার কালেকশনও দেখাইমু।
সত্তর টাকা টি শার্ট আছে নাকি?
হ্যাঁ সত্তর টাকাও আছে, সেটাও আমি দেখাইমু, মাত্র আশি টাকা।
এগুলো হচ্ছে আশি টাকা।
জি
এগুলো একটু লো রেঞ্জের মধ্যে, তো যারা একটু ফুটপাতে বিজনেস করতে চান, হ্যাঁ, তারা নিতে পারবেন।
জি জি করতে চায় তারা তাদের জন্য।
পুরাতন মাল না নিয়ে নতুন মাল নেবেন আশি টাকায়।
এরপর হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই সত্তর টাকার মধ্যে।
এগুলো কি প্রিন্ট ছাড়া?
এগুলো প্রিন্ট আছে,
হুম হুম,
প্রিন্ট আছে। এই যে এটা হচ্ছে সত্তর টাকার মধ্যে, হ্যাঁ এশিয়ান সাইজের, এই যে সত্তর টাকার মধ্যে,
সত্তর টাকা প্রাইস। হ্যাঁ, হুম হুম, সত্তর টাকা প্রাইস।
এই সত্তর টাকার মধ্যে প্রিন্ট করা আছে। এই যে এটা আবার একটু ডিজাইনটা ভিন্ন, বাটন করা আছে, সত্তর টাকা।
এটাও সত্তর টাকাই।
হ্যাঁ
ওকে,
এরপরে এই যে আরেকটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
ভি গলার একটা টি শার্ট দেখাই এক্সপোর্টের, হ্যাঁ ভি নেকের, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
ভিনেকের। হুম হুম, সত্তর টাকায় ভিনেকের মাল দেখেন।
হ্যাঁ সত্তর টাকা। এই দেখছেন, এই যে হ্যাঁ এই যে এটা, এটা কিন্তু আবার মনে করেন ডিজাইন করা, ঠিক আছে, এই কাপড়টা কিন্তু ভালো আছে, কটন কাপড়ের মধ্যে, মাত্র সত্তর টাকা।
সত্তর ভিনেকের সুইং কষ্ট কিন্তু বেশি, কিন্তু দাম কিন্তু ভাই সত্তর টাকায় রাখতেছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সত্তর টাকা দেখেন।
এই যে দেখেন পাই, এটা কিন্তু এখানে পাইপিং করা।
রিপটা আপনার কিন্তু একদম রিপ দিয়েছে গলায়।
হ্যাঁ এই যে এটা হাতার মধ্যে ডিজাইন করা আছে, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা প্রাইস। ওকে,
Size M L X L double X L পর্যন্ত আছে, মাত্র সত্তর টাকা।
হুম হুম,
এরপর আরেকটা টি শার্ট দেখাই বড় প্রিন্টের মধ্যে।
বড় প্রিন্টের মধ্যে টি শার্ট, এটাও সিঙ্গেল জার্সি কটন কাপড়ের মধ্যে।
জি জি বড় প্রিন্টের মধ্যে দেখ, হ্যাঁ হ্যাঁ এটা কটন কাপড়ের মধ্যে, এই যে, এটা হচ্ছে,
হুম হুম, এগুলো এগুলো তো মাল্টি আপনার প্রিন্টের মধ্যে থাকবে নাকি? এক বান্ডেলে কত পিস থাকবে এটা ভাই?
হ্যাঁ প্রিন্টটা হচ্ছে বড়, এটা বারো পিস থাকবে, এটা কালারও থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা কটন কাপড়ে একদম প্রিন্টটা হচ্ছে সেই লেভেলের একটা প্রিন্ট।
একশো বিশ টাকা। দেখেন সিঙ্গেল জার্সি কটন কাপড়, এটা একশো বিশ টাকা দাম পড়বে।
হ্যাঁ প্রিন্টগুলি অসাধারণ।
এই দেখেন আরেকটা প্রিন্ট।
এই যে এখানেও কিন্তু একটা প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট করা, মাত্র একশো বিশ টাকা।
হুম ওকে, হুম একশো বিশ টাকা। বান্ডিলে বারো পিসে কি বারোটা প্রিন্ট থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বারোটা প্রিন্ট থাকবে এবং কালারও থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, একশো বিশ টাকা। বারোটা কি আলাদা আলাদা কালার থাকবে নাকি চার পাঁচ টাকা থাকবে?
বিশ হ্যাঁ না না, চার পাঁচটা কালার থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
এই যে প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, এই যে বিশাল প্রিন্ট।
হুম
এই যে এখানেও একটা প্রিন্ট থাকবে, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম হুম
জিএসএমটা ভালো আছে।
আচ্ছা,
এরপরে ড্রপ শোল্ডার দেখাই ভাই, রুমা ঝুমার।
ড্রপ শোল্ডার টি শার্ট,
হ্যাঁ হ্যাঁ রুমা ঝুমার কাপড়ের।
রুমা ঝুমা কাপড়ের টি শার্ট ড্রপ শোল্ডার কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, তোমার জানেন নিশ্চয়ই।
জি জি হ্যাঁ এই যে ভাই দেখছেন, এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা রুমা ঝুমা।
ওকে, একশো ষাট টাকায় রুমা ঝুমা কাপড়, মানে এর যদি মানে মানে কি আড়াইশো টাকা যদি বেচেন এগুলা, কোনো কথা বলতে হবে না, খালি বলবেন একদম আড়াইশো, রুমা ঝুমা কাপড়, ঠিক আছে?
হ্যাঁ একদম অরিজিনাল। জি জি এই যে মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, একশো ষাট টাকায় নিবেন, আড়াইশো টাকা বিক্রি করবেন, মাশাআল্লাহ ভালো লাভ হবে।
একদম অনায়াসে। এগুলো তো তিনশো সাড়ে তিনশো টাকা, আমরাও এখানে খুচরা তিনশো টাকা সেল করি
ওকে, এই যে দেখেন একশো ষাট টাকা।
মাত্র। হ্যাঁ আশেপাশে কেউ আসলে আমরা তিনশো টাকা সেল করি রুমা ঝুমাটা, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা। দেখছেন সাইজ সাইজ আছে অ্যাভেলেবল, মাত্র একশো ষাট টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল আছে নাকি ভাই? কালারও তো অ্যাভেলেবেল আছে।
জি এরপর আমরা যে পলো দেখাই, যে এই পলোটা আমি পরে আছি, এই ধরনের কিছু পলো দেখাই, কালার আছে ভেরিয়েশন।
হ্যাঁ ভাই, এরপর কি দেখবো? হুম আচ্ছা,
এই যে একটা পলো আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে, পিকে কাপড়ের মধ্যে, অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, এটা হচ্ছে হোয়াইট একদম। আচ্ছা, এগুলো কত দেবেন প্রাইস ভাই?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এই যে আরেকটা কালার দেখছেন, একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা,
এই যে আরেকটা কালার, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো কিন্তু ভাই একদম ইনটেক এবং এই অরিজিনাল এক্সপোর্টের, মাত্র একশো বিশ টাকা।
হুম আচ্ছা, তো তারপরে
এরপরে আরেকটা দেখাই, এই যে আপনার এটা, এই যে এখানে কিন্তু একটা ডিজাইন থাকবে, এখানে একটা ডিজাইন থাকবে।
হুম ওকে, মানে কলারটা আর কি, কলার কাপটা ডিজাইন করা আর কি,
হ্যাঁ এটা এসে জি জি এটা হচ্ছে কালো আর ইয়া আপনার সাদা, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার আছে।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
জিএসএমটা একদম কাপড়টা ধরে দেখেন ভাই, হ্যাঁ মোলায়েম একদম।
হুম মোলায়েম একদম, একশো তিরিশ টাকা পিস।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
কালার তো সাইজ রেশিও আছে না ভাই?
জি জি এটা সাইজ রেশিও আছে, একশো তিরিশ টাকা।
ওকে, তারপরে এই দেখেন এটা
এরপরে এটা হচ্ছে ইয়া আপনার ফাইন কটনের মধ্যে, হ্যাঁ ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ফাইন কটনের, মাত্র একশো টাকা।
নেভি কালারের মধ্যে। হুম হুম একশো টাকা ফাইন কটনের টি শার্ট পোলো শার্ট পাচ্ছেন একশো টাকায় মাত্র, অবিশ্বাস্য।
জি এরপরে এই যে এটা হচ্ছে পিকে, এটা হচ্ছে ইয়া না সরি, এটা ফাইন fine cotton, হ্যাঁ ওইটা হচ্ছে ওইটার কালার, মাত্র একশো টাকার মধ্যে।
হুম এটা এটা single jersey fine cotton, বাড়ি জিএসএম এর। আচ্ছা, ওকে,
এরপর আরেকটা দেখাই স্পান্ডেক্স, এটা খুব স্পান্ডেক্স, জি জি মেশের স্টিচ, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হুম এটা হচ্ছে আপনার মেশের কাপড়ের মধ্যে, হুম ভারী জিএসএম এর মেশ, একশো বিশ টাকায় পাচ্ছেন এটা।
এই যে এই কালারগুলি পাবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা প্রাইসের মধ্যে।
হুম, একশো বিশ টাকা প্রাইস। ওকে ভাই, তারপরে?
এরপরে আরো কমের মধ্যে কিছু দেখাই।
হুম হুম
এই যে এইটা, এটা হচ্ছে মাত্র আশি টাকা।
হুম আশি টাকায় পোলো, তাও আবার পিকে পোলো, পিকে পোলো আশি টাকায় পাচ্ছেন, এটা হচ্ছে মিনিমাম রেট।
হ্যাঁ, মাত্র আশি টাকা। এই যে এটা পিকের মধ্যে, হ্যাঁ মাত্র আশি টাকা। জি, এরপরে আরেকটা দেখাই pocket polo, mesh fabrics এর মধ্যে।
দেখেন pocket polo পিকে।
হ্যাঁ, এটা একটু বস্তার মধ্যে ছিল, তা এটা কোনো ই নাই, ত্রুটি নাই কোনো, হ্যাঁ কুচকে আছে, এটা আমরা আয়রন করি নাই, আয়রন দিলে হয়তো জিনিসটা আরো সুন্দর লাগতো।
ও আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে ছিল বলে কুচকে আছে আর কি। হুম হুম সত্তর টাকায় পোলো, দেখেন ভারী জিএসএম এর ম্যাশ পোলো সত্তর টাকায় পাচ্ছেন, মেন্সের পোলো সত্তর টাকায়, অবিশ্বাস্য।
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা পকেট পোলো। এই যে পকেট আছে, যাদের পকেট লাগে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, যদি একশো টাকা বেচেন ভাই তাও তো তিরিশ টাকা।
সাইজগুলি জি জি ওভার সাইজ পাবে না, ওভার সাইজ নাই। যে আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে ডিএসএল এর, এটাও মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা হুম হুম সত্তর টাকা। ওকে, সত্তর টাকায় পোলোগুলো পাবেন।
জি, এরপরে আমরা আরো কিছু চায়না পোলো দেখাই।
China polo T shirt,
জি, চায়না পোলো, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হচ্ছে মাত্র মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
China কাপড়ের মধ্যে, কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা কেমন, এবং সাইডে কন্ট্রাস্ট আছে। দুইশো টাকা করে এগুলো পোলো শার্টগুলো নিতে পারবেন, কালার অ্যাভেলেবল নাই বেশি।
হ্যাঁ না, এটা মাল কম আছে, দুইশো টাকা মাল কম আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা কিছু লেডিস টি শার্ট দেখাই। ladies T shirt, জি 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 জি, এই যে ষাট টাকা লেডিস টি শার্ট দিয়ে দেবো ভাই।
Ladies T shirt এই যে বাসটাতে আছে নাকি? হুম, ষাট টাকা লেডিস টি শার্ট, সত্তর টাকায় পোলো, আশি টাকায় পিকে পোলো।
জি জি, কাপড়টা একদম অস্থির, হ্যাঁ দেখছেন, এর চাইতে আর কি দিব ভাই, ঠিক আছে।
হুম,
কাপড়গুলো দেখছেন খুব সফট একদম, ষাট টাকা।
ষাট টাকা করে। হ্যাঁ
হ্যাঁ, ষাট টাকায় লেডিস টি শার্ট।
হুম হুম
এরপরে এই যে আরেকটা আছে, এটা এটা হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা। এটা কাপড়টা একটু অন্যরকম।
এটা এই যে আপনার কুচি করা, এটা হচ্ছে সত্তর টাকা।
হুম
এরপরে এগুলি আছে আপনার সত্তর টাকা, এই যে লেডিস টি শার্ট।
হুম লংগুলো সত্তর টাকা।
জি জি, লংগুলি সত্তর টাকা, এগুলি সত্তর টাকা, সত্তর টাকা, এই সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা।
ওকে, হুম, সত্তর টাকা, সত্তর টাকা। ওকে,
এরপর হচ্ছে আমরা আহ, কিছু ই দেখাই, এই যে জেগিন্স, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে আশি টাকা ভাই, আশি টাকা, আশি টাকা।
জেগিন্স নাকি? হুম হুম, এটা হচ্ছে রিপ কাপড়ের জেগিন্স। এগুলো কত করে? আশি টাকা প্রাইস। তারপরে আচ্ছা,
এই যে এটা, এটা কালার। আর এটা হচ্ছে আপনার টাইস, লেডিস টাইস, এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
হুম হুম, এটা কত? নব্বই টাকা।
এটা হচ্ছে লেকড়া কটনের মধ্যে, কালার হবে তিনটা, অ্যান্থর, হ্যাঁ দাম একই।
হুম হুম, দাম কি একই?
এই যে এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে,
এরপর হচ্ছে
ড্রাম।
হ্যাঁ ড্রাম আছে, এটা হচ্ছে, এটার সাথে ই আছে, প্লাজো আছে, এই প্লাজো মিলে হচ্ছে একশো আশি টাকা।
হুম হুম, প্লাজো আর আপনার লং টি শার্ট নিলে একশো টাকা, একশো আশি টাকা এভারেজ আর কি।
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা, জি জি জি। এরপর হচ্ছে লং জামাগুলো আমরা অল্প কিছু আছে, এটা আমরা একদম কমায় দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার স্টক শেষ আর কি।
জি জি, স্টক শেষ পর্যায়ে, এই জন্য আমরা একদম কমায় দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে কিছু শার্ট দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
শার্টটা হচ্ছে আমাদের একদম কম রেটে, ওয়ান প্লাসের শার্টটা একদম কম রেটে ছেড়ে দিলে, দাম বলবো না, যদি কারো দরকার হয় ফোন দিলে যে ভাই এই কয় পিস লাগবো, ঠিক আছে, মানে একদম চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে?
হুম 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 হুম
এটার দামটা আমি বললাম না, শার্টগুলি কিন্তু খুব ভালো মানের, যাদের লাগবে একদম কম দামে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, যাদের লাগবে তার স্ক্রিনে থাকা নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে একদম কম রেটে দিয়ে দিব।
মানে শার্টটা গোমর থেকে গেল আর কি।
আর যদি সবগুলি নেওয়া যায় তাহলে একদম কমে দিয়ে দিব, যে কয় পিস আছে জি সব নিয়ে গেলে একদম কমে দিয়ে দিব।
হুম মানে স্টক সব নিয়ে গেল আর কি। ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
আজকে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বশির সড়ক, কাঁচা বাজার, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর। গাজীপুর চৌরাস্তায় এসে একটা ফোন দিলেই হবে। ফোন দিলে আমরা হয়তো বলে দিব অথবা রিসিভ করে নিয়ে আসবো, যেভাবে হোক। আর গাজীপুর চৌরাস্তা চিনে না এমন মানুষ খুব কম আছে।
ওকে, তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।